এটাকে জি করোলা আপনারা ভাবতে পারেন, কারণ সফট টাচ এসি প্যানেল, এছাড়াও পেছনের সিটে রয়েছে আর্মরেস্ট। আমরা যদি দরজার ভেতরে হাতল দেখি, খেয়াল করে দেখুন ভেতরে হচ্ছে নিকেল হ্যান্ডেল, একইভাবে বাইরেও কিন্তু নিকেল হ্যান্ডেল রয়েছে। সো যদিও এটা জি করোলা পরিপূর্ণ না, যেমন জি করোলা হতে যেটা লাগে, যেমন হচ্ছে এই গিয়ারের যে এখানে ক্লাসের বাটনটা আছে এটা নিকেল থাকবে, এখানে হ্যান্ড ব্রেকের মাথাটা নিকেল থাকবে, এছাড়াও যে এসি জালিগুলো আছে এখানে কিন্তু নিকেলের বাটন থাকবে, এখানে থাকবে, এখানে থাকবে। সো এছাড়াও বাইরের গ্লাসে নিকেল বিট থাকবে, বাট এগুলো কিছু কিন্তু নাই। এটা হচ্ছে একটা এক্স করোলা, যেটা হচ্ছে জি এডিশনের একটা গাড়ি, একটা স্পেশাল এডিশনের গাড়ি। খেয়াল করে দেখুন দরজার ভিতরে যে প্যাডটা আছে সেই প্যাডটা কিন্তু একটা ক্রেপ ডিজাইনের উপরে। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন হচ্ছে ফর্টিথ অ্যানিভার্সারি toyota, অর্থাৎ চল্লিশ বছর পূর্তি উপলক্ষে ওই সময় যেসব এক্স করোলা জি করোলাগুলো ছিল, কিন্তু একটা ফর্টিথ অ্যানিভার্সারি একটা সেগমেন্ট ছিল আলাদা, এবং এই কারণে কিন্তু এই ফেব্রিকগুলো ওখানে দেওয়া ছিল। সো এটা খেয়াল করে দেখুন চারের মডেল, এটা কিন্তু একটা চারের মডেল, চারের মডেল আপনি এই ফেব্রিকটা এখানে পাচ্ছেন, এই যে ফেব্রিকটা এখানে আছে। আর এছাড়াও ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস বেজ ইন্টেরিয়র, খেয়াল করে দেখলে বুঝতে পারছেন খুব সুন্দর ব্রাইট লাগছে ভেতরের পার্টটা, খুবই সুন্দর পরিষ্কার অবস্থায় আছে। আর এছাড়াও যদি আমরা সামনের পোর্শন খেয়াল করে দেখি, দেখুন সামনে যে প্লেয়ারটা আছে, এই প্লেয়ারটা কিন্তু জাপানি একটা স্টক প্লেয়ার, অর্থাৎ গাড়ির সাথে যে প্লেয়ারটা জাপান থেকে আসছিল সেটা এখন পর্যন্ত আছে। যারা ব্যবহারটা করেছেন তারা হচ্ছেন প্রথম মালিক বাংলাদেশে। যেহেতু তারা প্রথম মালিক, তারা আসলে অনেক কিছু এগুলো চেঞ্জ তারা করেননি, আর তারা আসলে আফটার মার্কেট কোনো সেট তারা লাগায়নি। এছাড়াও খেয়াল করে দেখুন উডেন যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই উডেনটা কিন্তু গাড়ির সাথে স্টক উডেন, এটা কিন্তু আফটার মার্কেট না। যেহেতু এটা একটা জি এডিশনের গাড়ি, সো এখানে আপনি এরকম উডেনটা পেলেন, এরকম ক্র্যাপ ফেব্রিকের দরজার প্যাড, শুধু প্যাড না বেসিক সিটটাও কিন্তু এই কাপড়ের উপরেই আছে। আর বাইরের কালারটা দেখলে আরো বেশি ভালো লাগবে। বাইরের কালারটা হচ্ছে একটা ব্যানসন কালার বা বেজ কালার, যেটা বললে আপনারা বুঝতে পারবেন লাইট গোল্ড টাইপের যে কালারটা হয় সেই কালারটা কিন্তু বাইরের কালারটা আছে। খুবই সুন্দর চমৎকার ফ্রেশ গাড়ি। দেখাচ্ছিলাম Toyota X Corolla বা জি এডিশনের একটা গাড়ি, দুই হাজার চারের একটা মডেল, দুই হাজার ছয় সালে রেজিস্ট্রেশন গাড়িটাতে। এবং এটাতে এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে স্টকটা কিন্তু আছে। কিছু কারেকশন ছিল। আমরা যখন এই গাড়িটা পারচেস করেছিলাম তখন কিন্তু আমরা এই গাড়িটা আপনাকে একবার দেখিয়েছিলাম। খেয়াল করে দেখুন যে তিনটা গাড়ির ভিডিও একসাথে দেওয়া ছিল, যেখানে দুই হাজারের তেলের জি করোলা ছিল, দুই হাজার চারের এই এক্স করোলা জি এডিশনের গাড়িটা ছিল, পাশাপাশি দুই হাজার ছয়ের একটা তেলের গাড়ি কিন্তু ছিল। সো এটা ছিল সেই গাড়িটা যেটা এখন রেডি হয়ে এসেছে আমাদের হাউসে। আমি একটু বাইরের পার্টটা একটু দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। খেয়াল করে দেখুন যে দরজার পাশে যে ভাঁজগুলো আছে প্রত্যেকটা ক্রস খুব সুন্দরভাবে কিন্তু অ্যাকুরেট শেপ এখনো আছে। ড্যামেজ হয়ে গেলে এই যে শেপগুলো আমি দেখাচ্ছি, এই শেপগুলো কিন্তু কখনোই একই শেপে থাকবে না। এই গাড়িটাতে সামনে পেছনের গ্লাস গাড়ির সাথে স্টকটা এখন পর্যন্ত আছে। সামনের গ্লাসে খেয়াল করে দেখুন এখানে কিন্তু রেডিও লিঙ্কটা আছে এবং চার কোণ একটা বক্স করা এখানেও আছে, একইভাবে দেখুন এখানেও কিন্তু আছে। এবং বাইরের অংশটা খেয়াল করে দেখুন বাইরে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্টোন কোনো কিছু একেবারে নেই।
একইভাবে পেছনের গ্লাসটা খেয়াল করে দেখুন, পেছনেরটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা কোনা একদম অ্যাকুরেট শেপের উপর আছে। আমি সবসময় বলি আপনাদেরকে, যদি গ্লাস চেঞ্জ হয় তাহলে কোনাগুলো কিন্তু গ্যাপ হয়ে যায়, যেমনটা সামনের গ্লাসে কোনায় কোনো গ্যাপ পাবেন না, একইভাবে পেছনের গ্লাসে কোনায় কোনো গ্যাপ পাবেন না। এবং এই দেখুন এখানে গ্লাসের পেছনে স্টিকার যেগুলো আছে, এগুলো গাড়ির সাথে যে স্টিকারগুলো এসেছিল সেটা কিন্তু এখন পর্যন্ত আছে, বেশ স্পষ্ট দেখে বুঝতে পারছেন যেগুলো এখনো চেঞ্জ বা পরিবর্তন কোনো কিছু কিন্তু হয়নি। গাড়ির সাথে স্টক ইঞ্জিন খেয়াল করেছেন, এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা এখন আছে, যেটা এখন পর্যন্ত বেশ ভালো আছে। স্টক যে গিয়ার বক্সটা ছিল মাল্টি গিয়ার বক্স, সেটা এখন পর্যন্ত আছে। মেজর কোনো কারেকশন কিন্তু গাড়িতে আমরা পাইনি। আমরা যতটুকু জায়গা আসলে সার্ভিসিং এর পার্ট না করলেই নয়, সেই পর্যন্ত করে অলরেডি গাড়িটা আপডেট করে রাখা আছে। গাড়িটা বর্তমানে সিএনজি তে কনভার্টও করা আছে। সো সিএনজি সিলিন্ডার দেখে অনেকে একটু এখন ভয় পান, কারণ গ্যাস ভরতে বেশ সময় লেগে যায়, আর অনেক সময় ব্যাপারটা সার্ভিসিং এর ব্যাপার চলে আসে। আমরা একটা ইনশিওর করি, সবসময় আমরা বলি আপনাদেরকে, MotorCar থেকে গাড়ি কিনে যেমন আপনি একটা গাড়িতে স্বস্তি পাচ্ছেন, আপনি একটা গাড়ি ফুল কারেকশন অবস্থায় পাচ্ছেন, সেখানে চাকা চেঞ্জ হতে পারে, সেখানে বডির যে কোনো পার্ট নিয়ে আমরা কাজ করতে পারি, যা যা জিনিস ডিসপুট থাকবে, যা পরিবর্তন করতে হবে তাই কিন্তু আমরা সবসময় করে আসতেছি। একইভাবে যে গাড়িগুলো আমরা সিএনজিতে কনভার্ট করা পাচ্ছি, আমরা কিন্তু সেই গাড়িগুলোকে নাভানাতে পাঠাচ্ছি সিলিন্ডারটা রিটেস্ট করার জন্য। এটা খুব মেজর একটা পার্ট। এই সিলিন্ডার যদি ওখানে গিয়ে আপনার নষ্ট বের হয়, তাহলে কিন্তু MotorCar সেটা আপনাকে আবার এটাকে রেডি করে দিচ্ছে বা আবার এটাকে আপনাকে চেঞ্জ করে দিচ্ছে। যদি ওখানে গিয়ে এই সিলিন্ডারগুলো ডিসপুট বের হয়, তাহলে কিন্তু MotorCar সেটা আপনাকে আবার চেঞ্জটা করে দিচ্ছে। আর যদি সিলিন্ডারটা ভালো থাকে, তাহলে নাভানা কিন্তু আপনাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করছে, যেখানে দেখবেন প্রায় এক বছর একটা মেয়াদ কিন্তু দেওয়া আছে। এইগুলো খুব বেশি বেশি ইম্পর্টেন্ট। দেখাচ্ছিলাম Toyota X Corolla G Edition একটা গাড়ি, যার মডেল ছিল দুই হাজার চার, এবং এটা বলে দিচ্ছি এটা কিন্তু চারের নিউ শেপ একটা গাড়ি, আর রেজিস্ট্রেশন ছিল দুই হাজার ছয় সালে, গাড়িটার প্রথম মালিকের ব্যবহারটা করা। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যেহেতু প্রথম মালিকের একটা গাড়ি, ম্যাক্সিমাম পার্ট এখনো গাড়ির সাথে অরিজিনালটা আছে। আপনারা সরাসরি এসে দেখলে চালালে আসলে এই ফিলটা বুঝতে পারবেন। আর আপনারা হয়তো জানেন যে MotorCar সবসময় কিন্তু সবসময় কারেকশনের কাজগুলো করে, এবং এইগুলো সবচেয়ে বেশি বেশি প্রয়োজন আপনাদের জন্য। আর প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ফোনটা করতে ভুল করবেন না, কারণ আপনারা জানেন আমরা শুধু প্রাইসটা নিয়ে ফোনে কথা বলি এবং আরো অনেক অনেক কথা থাকে এই গাড়ি নিয়ে আপনাদের সাথে। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, এই পেজটাকে বেশি বেশি করে লাইক, ফলো এবং শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।